প্রশ্ন, আমি শুনেছি কোনো মুসলমান যদি বিয়ে না করে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, এটা কি সহি? যদি এ কথা সহি হয় তাহলে এর ভিত্তি কি? আমি মনে করি এর কারণ হতে পারে উম্মতের সংখ্যা বৃদ্ধি ও হারাম যৌন সম্পর্ক প্রতিরোধ করা। এ কারণটি তো অন্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রেও পাওয়া যেতে পারে। কিন্তু আমি শেষ পয়েন্টটি জানতে চাই, সেটা হচ্ছে কোনো মানুষ কি বিয়ে না করে মুত্তাকি হতে পারে না? উত্তর, আলহামদুলিল্লাহ, ইসলাম জান্নাতে প্রবেশ করার জন্য বিয়ে করাকে শর্ত করে না, কিন্তু ব্যক্তি যদি নিজের উপর হারাম কাজে লিপ্ত হওয়ার আশঙ্কা করে তাহলে তার বিয়ে করা উচিত। যে ব্যক্তির অবস্থা এমন তার বিয়ে না করা ভুল। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, মানুষ বিয়ে না করেও মুত্তাকি হতে পারে, তবে এটি খুবই বিরল। বরং অধিকাংশ ক্ষেত্রে যারা বিয়ে করে না তারা দুই শ্রেণীর পুরুষ হতে পারে, অক্ষম কিংবা ব্যভিচারী। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জনৈক অবিবাহিত পুরুষকে লক্ষ্য করে এমনটিই বলেছেন। তিনি বলেন, তোমাকে বিয়ে করতে বাধা দিচ্ছে হয়তো অক্ষমতা, নয়তো পাপাচারিতা। সার কথা হচ্ছে, ইসলাম বিয়ে করার প্রতি উদ্বুদ্ধ করে এবং বিয়ে করাকে রাসূলের আদর্শ হিসেবে গণ্য করে। বিয়ে পরিত্যাগ করতে নিষেধ করে, এমনকি এ পরিত্যাগের কারণ ইবাদত হলেও। ইসলামে বৈরাগ্যবাদ নেই। আল্লাহই ভালো জানেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।